দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের জন্য পরবর্তী রাউন্ড অর্থাৎ সপ্তম আর অষ্টম রাউন্ডের দুটা ম্যাচের জন্য আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ দল ঘোষণা করেছে। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন যে দল দিয়েছে সেখানটায় জায়গা হয়নি লিওনেল মেসির। ইনজুরি আক্রান্ত আর্জেন্টাইন সুপারস্টার খেলতে পারছেন না ইন্টার মায়ামির হয়েও। লিওনেল মেসি যে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইগুলোতে থাকতে পারবেন না, সেই স্কোয়াডে থাকতে পারবেন না, সেটা অনেকটাই নিশ্চিত ছিল। শেষ পর্যন্ত তাই হয়েছে। লিওনেল স্কালোনি যে স্কোয়াড গঠন করেছে সেখানটায় লিওনেল মেসিকে রাখা হয়নি। আর্জেন্টিনার এই স্কোয়াডে ফিরতে দেখা যায়নি পাউলো দিবালাকেও, যাকে নিয়ে আলোচনা হচ্ছিল সেই পাউলো দিবালাকেও আমরা ফিরতে দেখিনি। স্কোয়াডটা একবার দেখে নিব কারা আছেন। Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli, Juan Musso, তারা আছেন গোলরক্ষক হিসেবে। এই চারজনকে দু বিশ্বকাপ বাছাই পর্বে পরবর্তী দুটা ম্যাচের জন্য রেখেছেন লিওনেল স্কালোনি। সেপ্টেম্বরে মূলত ফিফার উইন্ডোতে আর্জেন্টিনা দুটা দুটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে। ডিফেন্ডারদের মধ্যে আছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Nicolas Otamendi, Lisandro Martinez, Nicolas Tagliafico, তারা আছেন ডিফেন্ডার হিসেবে। মিডফিল্ডারদের মধ্যে আছেন Valentin Barco, Leandro Paredes, Guido Rodriguez, Alexis Mac Allister, Enzo Fernandez, Giovani Lo Celso, Ezequiel Fernandez এবং রড্রিগো দি পল, তারা আছেন মিডফিল্ডার। মিডফিল্ডারদের তালিকায় তারা জায়গা পেয়েছেন। এর মধ্যে জায়গা পেয়েছেন Nicolas Gonzalez, Alejandro Garnacho, Matias Soule, Giuliano Simeone, Valentin Carboni, Julian Alvarez, Lautaro Martinez, Valentin Castellanos, তারা জায়গা পেয়েছেন ফরওয়ার্ড লাইনে। ফরওয়ার্ড লাইনে লিওনেল মেসি নেই, পাউলো দিবালা নেই। আগামী মাসে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে দুটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই দুটা ম্যাচের জন্যই মূলত তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এই আঠাশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে।